দেশের আইন শৃঙ্খলা রক্ষা সহ উপকূলীয় অঞ্চলে সন্ত্রাস দমনে সাফল্যের সাথে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ রাত একটা বিশ ঘটিকা হতে ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন এক নং মদনপুর ইউনিয়নে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে তিনজন দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ মফিজ মাল, মামুন মাল ও শামীম মালকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দশটি হাতবোমা ও চারটি দেশীয় অস্ত্রসহ আটক করা হয়। আটককৃত সন্ত্রাসীরা দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি, জমি দখল ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নানা ধরনের অপকর্ম পরিচালনা করে আসছিল বলে জানা যায়। পরবর্তীতে আটককৃত দুর্ধর্ষ সন্ত্রাসী ও জব্দকৃত সকল আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে।